অল্প কিছুক্ষণ পরে আপনার সাথে কি হবে, আগামী কালকে আপনি কি করবেন, দুনিয়ার কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ পাকই বলতে পারেন। আপনি কি খাবেন, আগামীকালকে আপনার খাদ্য কি হবে, আপনি আগামীকালকে কি খাবেন, অল্প সময় পরে আপনি কি খাবেন, কি পরবেন, কোন পোশাক পরিধান করবেন, এটা আল্লাহ পাকই ভালো জানে। দেখবেন অনেক মানুষ খাবার মাখিয়েছে, লুকমা হাতের মধ্যে নিয়েছে, হঠাৎ করে এমন সংবাদ চলে আসে যে খাবার রেখে সে চলে যেতে হয়, অন্য জায়গায় গিয়ে সে খাবার খায়। আবার দেখা যায় অনেক মানুষ ঘর থেকে বের হয়েছে সুস্থ সবল, অল্প কিছুক্ষণ পরে তার সম্পর্কে সংবাদ আসে এই লোকটা মারা গিয়েছে। চার নাম্বার গেল, পাঁচ নাম্বার হলো আপনি কখন মারা যাইবেন, কোথায় মারা যাইবেন, কিভাবে আপনি মারা যাইবেন, পৃথিবীর কেউ বলতে পারে না, কেউ জানে না। আপনার মালাকুল মউত কখন এসে আপনাকে নিয়ে যাবে কেউ বলতে পারে না।
মুসলমান ভাইরা আমার, আপনাদের সামনে সূরা লোকমানের একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীদেরকে কিছু বিষয় সম্পর্কে জানাচ্ছেন, অবগত করতেছেন। দুনিয়ার মানুষ তাদের জ্ঞান দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে, তাদের মেধা দিয়ে আসমানে যাইতে পারে, তারা লোহাকে বাতাসে উড়াইতে পারে, লোহাকে আবার পানির মধ্যেও বাসাইতে পারে। কিন্তু এমন কিছু বিষয় রয়েছে, এমন কিছু জ্ঞান রয়েছে, যে বিষয়গুলোর জ্ঞান, যে বিষয়গুলো সম্পর্কে পৃথিবীর কেউ জানে না, যে বিষয়ের জ্ঞানগুলো আল্লাহ পাক পৃথিবীর কাউকে দেন নাই, সেই বিষয়গুলো কি কি? সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক এই বিষয়ে আলোচনাগুলো করতেছে। এক নাম্বারে হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন সংগঠিত হবে, কিভাবে হবে, পৃথিবীর কেউ জানে না। এই জ্ঞানটা আল্লাহ পাক কাউকেই দেন নাই, আল্লাহ পাক কুদরতিভাবে নিজের হাতে রেখে দিয়েছেন। কিছু জ্ঞান এমন রয়েছে যে বিষয়গুলোর জ্ঞান আল্লাহ পাক নিজের আয়ত্তের মধ্যে নিজের কণ্ঠলে রেখে দিয়েছেন, কাউকে বলেন নাই। এর মধ্যে একটা হলো কিয়ামত কখন হবে। ইন্নাল্লাহা ইনদাহু
ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন, কোথায়, কিভাবে হবে, কোথায় কিয়ামত সংগঠিত হবে, দুনিয়ার কেউ জানে না, পৃথিবীর কোনো ব্যক্তির জ্ঞান নেই। কিয়ামত কখন হবে পৃথিবীর কেউ জানেন না, যিনি জানেন তিনি কে? কিয়ামত কখন হবে একমাত্র আল্লাহ পাকই জানেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক নবীজিকে উদ্দেশ্য করে বলতেছে, ওগো নবীজি, দুনিয়ার মানুষ আপনাকে প্রশ্ন করবে, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ, ওগো নবীজি, কিয়ামত কখন হবে, কোথায় হবে, কিয়ামত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করবে, আপনাকে প্রশ্ন করবে। নবীজি আপনাকে মানুষ প্রশ্ন করবে, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, কিয়ামত কখন হবে? আপনি বলে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এই বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালো জানেন। তাহলে এক নম্বরে হলো কিয়ামত কখন হবে, কোথায় হবে, কেউ জানে না, আল্লাহ পাকের কুদরতিভাবে নিজের কাছে রেখে দিয়েছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ। দুই নম্বরে হলো বৃষ্টি কখন কোথায় বর্ষিত হবে, কিভাবে বর্ষিত হবে, কতক্ষণ বৃষ্টি হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই খুব ভালো করে জানেন। দেখা যায় অনেক সময় আবহাওয়াবিদরা, বৈজ্ঞানিকরা রিসার্চ করে তারা অনেক সময় বলে বৃষ্টি হবে, তবে তারা এই শব্দটা উচ্চারণ করে যে সম্ভবত বৃষ্টি হওয়া হতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কনফার্ম তারা কিছুই বলে না। দেখা যায় অনেক সময় এখানে বৃষ্টি হয়, আবার অল্প একটু সামনে সেখানে প্রচণ্ড রৌদ্র, তাপমাত্রা অনেক বেশি, কোনো বৃষ্টি নাই। তার কারণ হলো বৃষ্টি কখন হবে, কিভাবে হবে, কতটুকুন হবে, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তাহলে কি বুঝলাম পাঁচটা থেকে? এক নম্বরে হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের রেহেমের মধ্যে সন্তান কি রয়েছে, মায়ের রেহেমে সন্তান ছেলে নাকি মেয়ে, মায়ের রেহেমের মধ্যে সন্তান কেমন হবে, কালো হবে নাকি সুন্দর হবে, মোটা হবে নাকি চিকন হবে, এই সন্তান সম্পর্কে পৃথিবীর কেউ জানেন না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। প্রশ্ন করবেন, হুজুর আমরা তো দেখি আলতা সুনু করার মাধ্যমে, বিভিন্ন টেস্টের মাধ্যমে সন্তান কি হয় আমরা বলতে পারি। প্রশ্নের উত্তর হলো, এমন সময় আপনি জানেন যখন সন্তানটার মধ্যে রূহ দিয়ে দেওয়া হয়, যখন আপনি চাইলেও আর সন্তানটা নষ্ট করতে পারবেন না, আপনি চাইলেও সন্তানটাকে আর ফেলে দিতে পারবেন না, এমন সময়েই আপনাকে জানানো হয়। দেখবেন সমাজের মধ্যে এমন বহু মানুষ রয়েছে যারা একটা ছেলে করতে করতে সন্তান মেয়ে হচ্ছে মেয়ে হচ্ছে, একজন নয় দুইজন নয়, এক এক করে ছয় সাতটা কন্যা সন্তান তার হয়ে গিয়েছে। একবার এক মার্কেটে তাকিয়ে দেখি সাত কন্যা ফ্যাশন হাউস। সাত কন্যা কেন বলা হয়েছে? বলে আমার কন্যা সন্তান সাতটা, এক ছেলে করতে করতে সাত কন্যা সন্তানের বাবা সে হয়ে গিয়েছে। আবার বহু মানুষ দেখা যায় একটা মেয়ে করতে করতে একজন নয় দুইজন নয় দশ বারো জন ছেলে সন্তান তার হয়ে যায়। অর্থাৎ মায়ের রেহেমের মধ্যে সন্তান কি রয়েছে পৃথিবীর কেউ জানে না, একজন জানেন, তিনি হলেন আমার আল্লাহ। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যা চাই সেটাই সৃষ্টি করি, যা ইচ্ছা তাই আমি আল্লাহ বানাই। ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আমি আল্লাহ যাকে চাই তাকে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি, আবার আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাথা, আবার আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাথা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যাকে চাই তাকে সন্তানবিহীন রেখে দেই। মুসলমান ভাইয়েরা আমার, বুঝে থাকলে বলেন, সন্তান দেওয়া এবং সন্তান না দেওয়া, কন্যা সন্তান হওয়া, ছেলে সন্তান হওয়া, সন্তান দেওয়া এবং না দেওয়ার মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহর কসম খেয়ে বলতে পারি, সন্তান দেওয়ার ক্ষমতা তো কোনো ওলি অথবা পীর গাউস কুতুব কোনো আলেম তো অনেক দূরের কথা। আল্লাহর কসম, সন্তান দেওয়ার মালিক কোনো নবীও না, কোনো নবীর হাতেও সন্তান দেওয়ার শক্তি রাখে না। কারণ সন্তান দেওয়ার মালিক যদি কোনো নবী হইত, সন্তান যদি কোনো নবীর মাধ্যমেও দুনিয়ার মধ্যে আসতে পারত, তাহলে আমরা জানি বাবা ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ সময় পর্যন্ত সন্তানবিহীন থাকতেন না। তাহলে এক নম্বরে হলো কিয়ামত কখন হবে, দুই নম্বরে হলো বৃষ্টি কখন কোথায় বর্ষিত হবে, তিন নম্বরে হলো মায়ের রেহমের মধ্যে কি রয়েছে, মায়ের গর্ভের মধ্যে সন্তান কি রয়েছে পৃথিবীর কেউ জানে না, একজন জানেন, তিনি হলেন আমার আল্লাহ। তাহলে চার নম্বরে হলো আপনি আগামীকালকে কি করবেন, অল্প সময় পরে আপনার সাথে কি করতে চাচ্ছে, অল্প কিছুক্ষণ পরে আপনার সাথে কি হবে, আগামীকালকে আপনি কি করবেন দুনিয়ার কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ পাকই বলতে পারেন। আপনি কি খাবেন, আগামীকালকে আপনার খাদ্য কি হবে, আপনি আগামীকালকে কি খাবেন, অল্প সময় পরে আপনি কি খাবেন, কি পরবেন, কোন পোশাক পরিধান করবেন, এটা আল্লাহ পাকই ভালো জানে। দেখবেন অনেক মানুষ খাবার মাখিয়েছে, লুকমা হাতের মধ্যে নিয়েছে, হঠাৎ করে এমন সংবাদ চলে আসে যে খাবার রেখে সে চলে যেতে হয়, অন্য জায়গায় গিয়ে সে খাবার খায়। আবার দেখা যায় অনেক মানুষ ঘর থেকে বের হয়েছে সুস্থ সবল, অল্প কিছুক্ষণ পরে তার সম্পর্কে সংবাদ আসে এই লোকটা মারা গিয়েছে।
চার নাম্বার গেল, পাঁচ নাম্বার হলো আপনি কখন মারা যাইবেন, কোথায় মারা যাইবেন, কিভাবে আপনি মারা যাইবেন পৃথিবীর কেউ বলতে পারে না, কেউ জানে না। আপনার মালাকুল মউত কখন এসে আপনাকে নিয়ে যাবে কেউ বলতে পারে না। হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি শেষ বয়সের মধ্যে যখন চলে আসলো, চিন্তা করতেছে বয়স তো প্রায় শেষের দিকে, বয়স প্রায় শেষের দিকে, না জানি কখন মারা যাব, ইন্তেকাল হয়ে যাবে, মদিনায় আমি আছি। হঠাৎ করে মনের মধ্যে একটা চিন্তা জাগলো, যদি মক্কাটা একটু জিয়ারত করতে পারতাম, হজ করার মতো যদি একটা সৌভাগ্য আমার হইতো, কতই না ভালো হতো। এই চিন্তা করতেছে। আবার মনে মনে একটা চিন্তাও এরকম যে আমি যদি হজের মধ্যে যাই আর সেই অবস্থায় যদি আমার মরণ চলে আসে, মালাকুল মউত আজরাইল যদি তখন চলে আসে, তাহলে তো আমার কাফন দাফন মক্কায় হয়ে যাবে, মদিনায় আমার কাফন দাফন হবে না। অথচ আমার স্বপ্ন তো হলো মদিনায় মৃত্যুবরণ হোক, হাসরের ময়দানে নবীর সাথে নবীর দেশ থেকে আমি উঠব আর আল্লাহ পাকের কাছে আবদার জানাইব, ওগো আল্লাহ, তোমার নবীর দেশে মৃত্যু হয়েছে, তোমার নবীর সাথেই আমি উঠলাম। আল্লাহ, আমি তোমার নবীর লোক, মেহেরবানি করে আমাকে মাফ করে তুমি জান্নাতবাসী করে দাও। এই চিন্তা করতে করতে ইমাম মালিক ঘুমিয়ে গিয়েছে। স্বপ্নে যুগে দেখে একজন ব্যক্তি, অর্থাৎ নবীজি স্বপ্ন যুগে এসে ইমাম মালিককে এরকমভাবে পাঁচটা আঙ্গুল দেখিয়েছে। পাঁচটা আঙ্গুল দেখিয়ে চলে গিয়েছে, ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভাঙার পরে মনে মনে চিন্তা, বুঝলাম না কখন মৃত্যুবরণ হবে, এই চিন্তায় আমি পেরেশান ছিলাম। কিন্তু স্বপ্নে যুগে নবীজি এসে আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন। এর মানে কি আমি পাঁচ দিন বাঁচব, নাকি পাঁচ ঘন্টা, নাকি পাঁচ মাস আমি জীবিত থাকব, বুঝতে পারতেছি না। তখনকার যুগের সবচেয়ে বড় তাফসির, তখনকার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে সিরিন জীবিত। খাদেমকে পাঠিয়ে দিল ইবনে সিরিনের কাছে, যাও ইবনে সিরিনকে গিয়ে বলো আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। ইবনে সিরিনকে জানাইবা যেন এই স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেয়। তবে সাবধান, স্বপ্ন কে দেখেছে এটা কিন্তু বলবা না, বলা যাবে না। খাদেম চলে গেল। খাদেম চলে যাওয়ার পরে এবার ইবনে সিরিনকে বলতেছে, এই মদিনার মাটিতে একজন ব্যক্তি স্বপ্নে দেখেছে তার কখন মৃত্যু হবে এ নিয়ে যখন সে চিন্তায় ছিল, পেরেশানি ছিল, স্বপ্নে কে যেন পাঁচটা আঙ্গুল দেখিয়ে চলে গেল, তবে নাম বলতে নিষেধ করেছে। ইবনে সিরিন বলে, নাম যদি না বলো স্বপ্নের ব্যাখ্যা তো আমিও বলবো না, আমিও তোমাকে জানাবো না। খাদেম চলে গেল, গিয়ে বলতেছে, গো মালিক, নাম না বললে ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যা দিবে না। এবার বলতেছে, তাহলে যাও গিয়ে নামটা বলো, এরপরেও স্বপ্নের ব্যাখ্যাটা জেনে আসো, জিজ্ঞেস করে আসো। নাম বলল, ইমাম মালিক স্বপ্ন দেখেছে। ইবনে সিরিন বলে, আমি জানতাম এই মদিনার মাটিতে ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন অন্য কেউ দেখতে পারে না। খাদেমকে বলে দিল, যাও গিয়ে তুমি তোমার শায়েখ ইমাম মালিক রে বলে দাও এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সূরা লুকমানের এই আয়াত, যেখানে আল্লাহ পাক বলেছেন পাঁচটা বিষয়ের জ্ঞান আমি কাউকে দেই নাই। নবীজি এই জিনিসটা বুঝাইতে চাচ্ছে যে এই পাঁচটা জিনিসের মধ্যে উল্লেখযোগ্য মৃত্যু কখন হবে, এটা তুমি তো দূরের কথা, কোনো নবী পর্যন্ত জানে না মৃত্যু কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে। এজন্যই মুসলমান ভাইয়েরা আমার, নবীর প্রেম নবীর অন্তরে, নবীর প্রেম যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, মক্কা মদিনা জিয়ারত করার আশা আকাঙ্ক্ষা যদি আমাদের মধ্যে থাকে, আশা করা যায় মক্কা মদিনা যদি জিয়ারত করতে পারি, মদিনায় সেই দেশটা যদি ভ্রমণ করতে পারি, কতই না খুশনসিব আমার আর আপনার হয়ে যাবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই যে আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও বাইয়া, কে যাও বাইয়া তরি, নাও নারী বাই সঙ্গে নিয়া বন্ধুকে সাজি। কাফেলাতে কে যাও বায়া, কে যাও বায়া তরি, নাও নারী বাই সঙ্গে লইয়া খামাকা পারি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীর রওজায়। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমাদের মনে আসে আছে কিনা? আল্লাহ পাক প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দেখ। আমাদের প্রত্যেকের মনের আশা হলো আমরা যেন জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করতে পারি। কারণ মক্কা মদিনাগুলো যদি সঠিকভাবে কেউ সুন্দরভাবে ঈমানের সহিত জিয়ারত করে আসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহগুলো মাফ করে বেগুনাহ মাসুম তাকে বানিয়ে দেয়।
তাহলে আমাদের আলোচনা এক নম্বরে হলো ঈমান রাখতে হবে পাঁচটা বিষয়ের উপরে। যেই পাঁচটা বিষয়ের জ্ঞান পৃথিবীর কাউকে আল্লাহ পাক দেন নাই, আল্লাহ পাক নিজের হাতে রেখে দিয়েছেন। এরপরে হলো নবীর প্রেম, নবীর এশক ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। নবীর প্রেম যদি আমার আর আপনার অন্তরের মধ্যে চলে আসে, আল্লাহর কসম হাসরের ময়দানে যদি এই প্রেম ভালোবাসা নিয়ে আপনি দাঁড়াইতে পারেন, আল্লাহ পাকের কাছে বলতে পারেন, ওগো আল্লাহ, নবীর প্রেম, নবীর প্রেমের এই যে দেখো আমার মুখের মধ্যে সুন্দর একটা জিনিস দাঁড়িয়ে রেখেছি, এই যে নবীর প্রেমের দাড়ি আমি আমার অন্তরের মধ্যে থাকার কারণে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখলাম, এর বরকতে তুমি আমাকে মাফ করে জান্নাতবাসী করে দাও। এক কবরের মধ্যে একজন ব্যক্তি মারা গিয়েছে। কবরের মধ্যে ফেরেশতারা যখন প্রশ্ন করতে আসলো, ওনাকে এসে জিজ্ঞেস করতেছে, মার রব্বুকা, তোমার রব কে? ওমা দীনুকা, তোমার ধর্ম কি? নবীজিকে দেখিয়ে বলতেছে, মান হাদার রাজুল, এই লোকটাকে চিনো কিনা? লোকটা বলতেছে, তোমার কত বড় সাহস, তুমি কত বড় বুকের মধ্যে সাহস নিয়ে আসছো আমাকে প্রশ্ন করতে, অথচ তাকিয়ে দেখো এই যে আমার মুখের মধ্যে নবীজির সেই একটা সুন্নত, নবীজির মহাব্বতে আমি আমার মধ্যে রেখেছি, এই সুন্নত, এই দাড়িগুলো দেখে কি মনে হয় আমি মুসলমান না? আমি কি এই ব্যক্তিকে চিনি না? সাবধান, কোনো প্রশ্ন করবা না, কারণ মুখের মধ্যে রসুলের প্রেম ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে রেখেছি। ফেরেশতারা আল্লাহকে বলে, ওগো আল্লাহ, তোমার এই বান্দা তো আমাদের সাথে ঝগড়া করতেছে, বুঝলাম না। আল্লাহ বলে, এই আমার পাগল বান্দা নবীর প্রেম অন্তরের মধ্যে নিয়ে দাঁড়িয়ে রেখেছে, তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমি আল্লাহ তার অতীতের সকল গুনাহগুলো মাফ করে এই ব্যক্তিকে জান্নাতবাসী করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ একটা কথা, সর্বশেষ একটা কথা বলে আলোচনা ইতি টানবো। সেই কথাটা হচ্ছে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা লোক সংখ্যক অল্প হলেও আমরা আমাদের অন্তরের মধ্যে একটা বিষয় বিশ্বাস করি, আমাদের অন্তরের মধ্যে একটা বিষয়ের চিন্তা চেতনা রয়েছে, সেটা হচ্ছে আমরা লোক সংখ্যা কম হতে পারি, আমরা ব্যক্তি হিসাবে কম থাকতে পারি, কিন্তু আমাদের একটা হাতিয়ার রয়েছে, আমাদের একটা শক্তি রয়েছে, সেটা হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবারের একটা স্লোগান রয়েছে।
এই স্লোগানের শক্তি কত? এই স্লোগানের কারণে বদরের মধ্যে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করা হয়েছে, আবার তারা বিজয় লাভ করেছে। নারে তাকবীর, আল্লাহু আকবারের শক্তি কত? শাহজালাল রহমাতুল্লাহি আলাই বাংলাদেশের মধ্যে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে যখন প্রবেশ করেছে, গৌর গোবিন্দের দূসররা, নাস্তিক মোরতাদ বামপন্থীর এজেন্টেরা তারা তাদের লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের প্রেম ভালোবাসা নিয়ে থাকি। আল্লাহর রসুলের প্রেম আমাদের অন্তরের মধ্যে পৃথিবীর সবচেয়ে বেশি রয়েছে। রসুল হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি পৃথিবীর সবচেয়ে বেশি মাল দৌলত সম্পদ সব কিছুর চেয়ে, সন্তানাদির চেয়ে বেশি মহাব্বত, বেশি প্রিয় যদি আমি রসুল না হই, সে কখনো মুসলমান হতে পারবে না। আমরা হাদিসের আলোকে এই কথাটাই বলতে চাই, আমরা আমাদের ইসলামের পক্ষে থাকতে গিয়ে ইসলামের বিরুদ্ধে যদি আমার বাবা যায়, তার বিরুদ্ধে আমি যাইতে প্রস্তুত থাকব। ইসলামের বিরুদ্ধে যদি আমার নেতা যায়, আমি আমার নেতার বিরুদ্ধে যাইতে প্রস্তুত থাকব। ইসলামের বিরুদ্ধে যদি আমার মা যায়, আমি আমার মার বিরুদ্ধে যাইতে প্রস্তুত থাকব। ইসলামের বিরুদ্ধে যদি আমার কোনো বন্ধু যায়, আমি বন্ধুর বিরুদ্ধে যাইতে প্রস্তুত থাকব। ইসলামের বিরুদ্ধে যেই যাক, পৃথিবীর যে কোনো শক্তি হোক, সেই শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত থাকবো। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আলোচনা শেষের দিকে একটা কথা বলতে চাই। ঈমান, ঈমান নিয়ে যদি আমরা আল্লাহ পাকের রাস্তায় এরকম একটা হিম্মত নিয়ে সামনে আগাইতে পারি, আগামীর বাংলা হবে মুসলমানদের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা। এমন বাংলা হবে, কোরআনের বাংলা যদি হয়ে যায় দেশের মধ্যে কোনো টেন্ডারবাজি চলবে না। কোরআনের বাংলা যদি হয়ে যায় দেশের মধ্যে কোনো নারী নির্যাতন চলবে না। কোরআনের বাংলা যদি হয়ে যায় কোনো ওয়াজ মাহফিলে বাধা আসবে না। কোরআনের বাংলা যদি হয়ে যায় রমজান মাস আসার পরে প্রত্যেকটা দোকানদাররা পর্দাশীল হয়ে যাবে না। পর্দার ভিতরে এরকমভাবে দিবা রাত্রিতে দিনের বেলা তারা খাবার বিক্রি করার সাহস পাবে না। কোরআনের বাংলা যদি হয়ে যায় কোনো নাস্তিক মোরতাদ বামপন্থীরা ইসলামের বিরুদ্ধে কথা বলে ঠাঁই পাবে না। রসুলকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করলেও সেই দুঃসাহস তারা দেখাইতে পারবে না। কোরআনের বাংলা যদি হয়ে যায় প্রত্যেকটা মুসলমান নর নারী রাত্রি নিশ্চিন্তে ঘুমাইতে পারবে, প্রত্যেকটা মুসলমান নিশ্চিন্তে বসবাস করতে পারবে। কোরআনের বাংলা হয়ে গেলে দেশের মধ্যে শান্তি বিরাজমান হবে। দেশের অলিতে গলিতে ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় শান্তি চলে আসবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের প্রত্যেকেই কথাগুলো বুঝে শুনে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।